সবাই একদিন কবরবাসী হবে। আমার আমার কথা হয়েছে দেশের প্রতি জানি সুন্দরভাবে দেশ চালান, তার প্রতি সবাই জানি দোয়া করে, মন ভরে দোয়া পান। মহিলা মহিলা যুদ্ধ করতে যাই আমাকে জনসাধারণ দেশবাসী সব শেষ হয়ে যেতে পারে না। তাদের প্রতি আমাদের মানে কর্তব্য যেটা বলা যে আজকে দুই মহিলার যুদ্ধ করতে যাইয়া আরো মানুষ যদি সর্বনাশ হয়ে যায়, দেশবাসী সর্বনাশ হয়ে যায়, দেশের গরিবেরা, গরিবের মধ্যে কত মোল্লা আছে, নামাজি আছে, ইমানদার আছে, মোত্তাকিন আছে, তারপর বউ বাচ্চার দোয়া কালাম আছে, পুরুষের দোয়া কালাম আছে, হেরা যদি আজকে সিরিয়াস কষ্ট পায় দেশের সরকারের কারণে, তাহলে তো আল্লাহর কাছে দায় দিতে হবে ওই দুই সরকারকে। হে দেশবাসী, তোমরা কারে ভালোবাসো? এক মনে একজনকে ভালোবেসে নাও।
কারে ভালোবাসা উচিত আপনি মনে করেন?
তো আমি মনে করি কারে মনে বলতে কি, এখন দেশবাসীর প্রতি তো আমার সব। আমি একা একা বললে আমার কাছে একটা স্বার্থপর মনে হয়ে যাবে। কারণ আমি মনে করি দেশের ভাইয়েরা, দেশের বোনেরা, দেশের সমস্ত মানুষগুলি আশা প্রত্যাশাগুলা, চিন্তা ভাবনাগুলা করা, দেশের মানুষ যেভাবে কষ্ট পাচ্ছিল, আমাদের দেশের সরকারের উচিত আমার দেশের লোকেরা যেন কষ্ট না করে। যারা মানুষের গাড়ি ভাঙচুর করতে বলে, যারা মানুষ হত্যা করতে বলে, তাদের প্রতি আল্লাহ এবং আল্লাহ রাসুলের তো সাপাত হবেই না। তারা এই পৃথিবীতে বাদশাগিরি করে যাক দূর থেকে, তারা একদিন না একদিন আল্লাহর কাছে যেতেই হবে। এটা ভাবলে তারা জানি আর কোনো মানুষের প্রতি অত্যাচার না করে, মানুষের গাড়িরা ভাঙচুর করে, মানুষের বউ জিগা কোনো জানি এতিম অসহায় না করে দেন। তারা জানি সময় থাকতে আল্লাহ আল্লাহ রাসুলকে মান্না নিয়া যেই দেশের রাজারে সবাই চায়, হেরাও জানি সেই দেশের রাজারে ভালোবাসা গ্রহণ করে নেয়।